প্রিয় দর্শক, আমরা এখন আসি মসজিদে খেফের পাশে মিনার হাজার হাজার তাঁবু।
এই সেই
রাতের দৃশ্য যে কত অসাধারণ, রাতের দৃশ্য যে কত নয়া বিরাম দৃশ্য, এটা আপনি কখনোই কল্পনা করতে পারবেন না। আমরা এখন মিনায় অবস্থান করছি। আমাদের সাথে রয়েছেন একজন এখানকারই দীর্ঘদিন ধরে রয়েছেন মিস্টার ইকবাল এবং মিস্টার আরিফ। আমরা এখন মিস্টার ইকবাল যেহেতু স্থানীয়ভাবেই দীর্ঘদিন ধরে আছে, আমরা মিস্টার ইকবাল এবং আরিফের কাছ থেকে শুনবো। আচ্ছা মিস্টার আরিফ, এটার ইতিহাসটা একটু যদি বলেন।
এটা মিনা মসজিদ, মসজিদে খেফ।
হুম,
দুনিয়াতে যত নবী করিম পয়গম্বর আসছেন সবাই এই মসজিদে ইবাদত করে গেছেন।
আচ্ছা
এটা খুব গুরুত্বপূর্ণ একটা মসজিদ, যে মসজিদে অনেক ফজিলত আছে।
আচ্ছা, মাশাআল্লাহ তাআলা। আমরা যেমনটা শুনলাম মসজিদে খেফ মানে যেখানে সকল নবী রাসূলরা একবার হলেও পদার্পণ করেছেন এবং সেখানে ইবাদত করেছেন। সবচেয়ে ভালো লাগে একটু আগে আমরা যেটা দেখছিলাম, এটা দিনের বেলা হলে দৃশ্যটা হয়তো ততটা মজা পেতেন না, যার কারণেই আমরা রাত্রিকালীন সময় আসলাম আপনাদের দেখানোর জন্য। যারা হাজী সাহেব রয়েছেন কিংবা যারা একবারের জন্য এসেছেন হজ করতে, তারা হয়তো এই পুরো ব্রিজ, এটা কিন্তু আমরা এখন ফ্লাইওভারের মধ্যে আছি, ফ্লাইওভারে আমাদের গাড়িটা আমরা রেখেছি, রেখে আমরা মূলত এই নয়াবিরাম দৃশ্যটা আপনাদের দেখানোর জন্য এসেছি। দেখুন, আগের মতো করে কিন্তু মিনার তাঁবু নেই। এখন মিনার তাঁবু যেমনটি আমরা শুনলাম যে এটা ফাইভ স্টার মানের হয়ে গেছে। কেমন আপনি দেখুন খেয়াল করে যে মিনার তাঁবুগুলোর চতুর্পাশে এখন দেয়াল মোড়ানো এবং ভিতরের প্রত্যেকটা জায়গায় এসি আছে। আপনার ছোট ছোট করে হয়তো আপনারা খেয়াল করছেন এসি দেখা যাচ্ছে। সেই এসির মাধ্যমেই কিন্তু আমরা মিনার যারা অবস্থান করে তাদেরকে আমরা সার্ভিস বা তাদেরকে সরকার সার্ভিস দিয়ে থাকে। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, পুরো মিনাটা আমরা আরেকবার আপনাদেরকে দেখাতে চাই এবং আমার সাথে একটু আসবেন এবং আমরা একটু হেঁটে হেঁটে যদি কথা বলি। প্রিয় দর্শক, মিনা মিনা অবস্থান করা এটা কিন্তু হজের ওয়াজিবের একটি, হজের ফরজ আরাফাতে অবস্থান করা, কিন্তু হজের ওয়াজিবের একটি হচ্ছে মিনায় অবস্থান করা। এখানে বিভিন্নভাবেই অনেক ওলামায়ে কেরাম তারা আসেন, অনেক দর্শনার্থী যারা আছে তারা আসেন, এসে এক নজর রাতের দৃশ্য দেখেন। এই ওয়াজিব জায়গায় বর্তমান সৌদি সরকার বিভিন্নভাবে এই জায়গাগুলোতে এটাকে আরো সংস্কার করে অনেক সুন্দর করার চেষ্টা করেছেন, যেটা লাইটের আলোতে আপনারা হয়তো দেখতে পাচ্ছেন। এখানে আপনারা বিভিন্ন ধরনের বিভিন্ন দেশ থেকে যারা এসেছেন, এখানে পাকিস্তান থেকে আসেন, ইন্ডিয়ার যারা মুসলিম রয়েছেন তারা আসেন, ইন্দোনেশিয়া, বাংলাদেশ, বিভিন্ন দেশ থেকে তারা কিন্তু আসেন এবং আপনার এছাড়াও আরো অ্যারাবিয়ান কান্ট্রির অনেকেই আসেন শুধু রাতের এক নজর দৃশ্য দেখার জন্য। কারণ সত্যিকার অর্থে রাতের দৃশ্য অসাধারণ। আপনাদেরকে আবারও উদাত্ত আহ্বান জানাবো, যারা ওমরা করতে আসবেন, দিনে তো আসবেনই জিয়ারা করতে, পাশাপাশি কিন্তু রাতে এক নজর হলেও একটু ইন্ডিভিজুয়াল খরচ করে হলেও আপনারা দেখতে আসবেন। এবং আমাদের আজকে আরিফুজ্জামান, তার নাম্বার আপনাদেরকে স্ক্রিনে কি দেওয়া হচ্ছে।
ইকবাল আমাদের খুব কাছের বন্ধুবর, আমার খুব ভালো একজন ফলোয়ার, তার নাম্বারও আমরা কি দিয়ে দিব। যদি আপনারা জিয়ারা করতে চান ইন্ডিভিজুয়ালি, তাহলে there is no alternative. Mister Arifuzzaman is more than expert to another, এবং তার নিজস্ব গাড়িতে করে আপনাকে নিয়ে আসবে। মিনা মুজদালিফা থেকে শুরু করে ঐতিহাসিক অনেকগুলো স্থান ইনশাআল্লাহ তাআলা জিয়ারা করতে পারবেন। তো আজ এই মিনার রাত্রের এই সুন্দর দৃশ্য থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।